আরে শুনছো কি তুমি? আরে ভাই আমার লেট হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করো।
এই নাও।
হ্যাঁ জানো তুমি, লেট হয়ে গেলে না বস জিজ্ঞেস করতে শুরু করে দেয় আমি লেট হলাম বা কেন। <chuckles>
আচ্ছা শোনো না, আজ একটু তাড়াতাড়ি চলে এসো।
হুম।
আমরা কতদিন একসাথে বসে খাবার খাইনি। তুমি কখনো টাইমে আসোই না।
আচ্ছা ঠিক আছে ভাই, আমি চলে আসবো। ঠিক আছে, এবার যাচ্ছি আমি।
শোনো না, ওই বাড়ি থেকে বেরোনোর আগে দই চিনি খেয়ে যাও, শুভ হয়। আমি নিয়ে আসছি।
<chuckles> আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
কি আর বলবো আমি আর। হুম, এবার হয়ে গেছে।
আর একটু, আর একটু।
আরে হয়ে গেছে তো, শুভ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, আর একটু আর।
আচ্ছা একটা কথা বলবো আমি?
হুম।
আমি না পূর্বজন্মে না খুব ভালো পুণ্য একটা করে থাকবো মনে হয়, যে আমি তোমার মতন লক্ষ্মী বউ পেয়েছি যে। না হলে আজকালের জামানায় হ্যাঁ মহিলা মুখের ওপর অন্য কিছু আর পিঠ পেছনে কিছু অন্য থাকে, কিন্তু তুমি, আমার তো ভাগ্য চমকে উঠেছে এটাই ভাবো।
আচ্ছা এবার তোমার লেট হচ্ছে না?
<chuckles> আচ্ছা ঠিক আছে, আমি আসছি সন্ধেবেলা ফিরে আসবো শিগগিরই।
হ্যাঁ তাড়াতাড়ি এসো। হ্যাঁ
আর হ্যাঁ, খেয়াল রাখবে নিজের।
হ্যাঁ। হ্যালো, আমার স্বামী অফিসে বেরিয়ে গেছে, তুমি কতক্ষণে আসবে? ঠিক আছে, আমি তোমার অপেক্ষা করছি, একটু তাড়াতাড়ি এসো। এত দেরি হলো কেন? চলো ভেতরে এসো। হ্যাঁ
কি ব্যাপার, আজকে খুব তাড়াহুড়োতে আছো?
হ্যাঁ, ওই কি হয়েছে যে আজ আমার স্বামী তাড়াতাড়ি অফিসে চলে গেছে। আর তুমি তো জানোই যে আমি তোমার সাথে দেখা করার জন্য কত উৎসুক থাকি।
উৎসুক তো আমিও থাকি।
আচ্ছা।
যাই হোক, দেখা হয়ে গেল।
বসো। আচ্ছা তুমি বসো, আমি তোমার জন্য কিছু নিয়ে আসছি, ঠিক আছে?
আগে কিছুই না, এবার তোমাকে পেয়ে গেছি তো, এখন আর আমার কোনো জিনিসেরই দরকার লাগবে না।
আচ্ছা।
জানো, তোমার সঙ্গে দেখা করার জন্য আমারও খুব ইচ্ছে করছিল, কিন্তু কি করব, কাজ থেকে সময় পাচ্ছিলাম না।
হুম, তুমি জানো তো যে আমি তোমাকে যতটা ভালোবাসি আমার স্বামীকে ততটাও করি না। এটা তো একটা দিখাওয়া করতে হয় না। আর তুমি আমাকে অনেক কষ্ট দাও।
সরি ডার্লিং, আর এরমভাবে কোনোদিন করবো না।
পাক্কা?
আরে ওটা তো আমার অনেক ইম্পর্টেন্ট ফাইল ছিল, ছেড়ে দিয়েছি আমি বাড়িতে।
যদি তুমি বিয়ের আগে আমার সঙ্গে দেখা করতে তাহলে আমরা একসঙ্গে থাকতাম।
আরে তাহলে আমি কোথায় তোমাকে ছেড়ে যাচ্ছি? এমনিতে ও আমার স্বামী হতে পারে, কিন্তু ভালো তো আমি তোমাকে বাসি। ও তো শুধু নামের জন্যই আছে। আর আমি তোমাকে কোথায় ছাড়ছি? ভালো যে বাসি তোমাকে।
কিন্তু এই আমার লুকিয়ে লুকিয়ে দেখা করার না একদমই ভালো লাগছে না। আচ্ছা, তুমি তোমার ভালোবাসার জন্য কিছু করতে পারো?
হ্যাঁ, এরকম কেন বলছো?
আরে এক্ষুনি তো গেট বন্ধ করে গেছিলাম, গেট কে খুলেছে?
আমি এটা ভাবছি যে কেননা তোমার বরকে আমাদের রাস্তা থেকে সবসময়ের জন্য সরিয়ে দিই।
না, এসব কি বলছো তুমি? আরে হতে পারে আমি ওকে ভালোবাসি না, কিন্তু ওকে মারতে কি করে পারি? আর যদি কেউ জানতে পেরে যায় তাহলে এই সমাজ, এই লোক আমাদেরকে বেঁচে থাকতে দেবে না। আমরা এরকম কিচ্ছু করব না, ঠিক আছে? আর আমরা তো আগে সাথেই থাকছি, তাই না? তাহলে মারার কি দরকার?
আরে তুমি সমাজের চিন্তা করো না, আমি আছি তো।
না, এটা হতে পারে না। আচ্ছা, এইসব কথা ছাড়ো, এখন তুমি যাও, অনেক টাইম হয়ে গেছে, যাও, পরে দেখা হবে, ঠিক আছে?
আরে কিন্তু
কিন্তু কিন্তু কিছু না, এখন তুমি আগে যাও এখান থেকে। শোনো আমার কথা, যাও, আবার দেখা করছি, পরে দেখা করবো, ঠিক আছে?
কিন্তু পরে কবে?
আমি তোমাকে ফোন করব যেরকম আজ করেছিলাম, ঠিক আছে?
হুম, বাই।
বাই। দাও, বসো, এসো। কি ব্যাপার, আজ তো তুমি অনেক তাড়াতাড়ি চলে এসছো। শোনো না, আমি তোমার জন্য অনেক ভালো ভালো খাবার বানিয়েছি। ফ্রাই পনির, ডাল, ভাত, দই চাওয়াল, রায়তা, কোফতা, অনেক কিছু বানিয়েছি। চলো না একসাথে বসে খাই। কি হয়েছে তোমাকে এত উদাস কেন দেখাচ্ছে? কি হয়েছে, অফিসে কিছু হয়েছে নাকি?
এই নাও,
এটা কি?
এটা ডিভোর্স পেপার হলো।
কি ডিভোর্স পেপার? কিন্তু এটা কেন এনেছো তুমি?
এরকম বলছো তুমি যেন তুমি কিচ্ছু জানো না।
কি বলছো তুমি? আমি তো কিছু বুঝতেই পারছি না। হয়েছেটা কি?
তোমাকে না, কিন্তু আমি ঠিক বুঝতে পেরেছি তোমার আসল রূপ এবার আমি দেখেছি। শোনো, আমি ওই ধরনের লোক না যে কাউকে মারবো, পেটাবো আর ওকে সাজা দেবো। কাউকে মারার থেকে ভালো হচ্ছে ওকে ছেড়ে দাও, মারার থেকে ভালো হলো ত্যাগ। আর যে তুই আমার পেট পেছনে কাণ্ডগুলো করছো তো, আমি ওই সব নিজের চোখে দেখেছি। তোমার কি মনে হলো আমি কিছু জানতে পাবো না? এটা তো ভালো হলো আমার ফাইল ছাড়া গেছিল। আমি এলে আমি দেখলাম যে আমি নিজেই দরজা বন্ধ করে গেছিলাম, আর এই হঠাৎ দরজা খোলা আছে কেন? যখন আমি ভেতরে এলাম না, তখন আমি তোমার আসল রূপ দেখে এলাম, তোমার আসল মুখটা দেখলাম। আমি কি কি স্বপ্ন দেখে এসেছিলাম যে আমার বউ এরকম আছে, ওরকম আছে, না জানে আমি কোনো জন্মে পুণ্য করেছি, কিন্তু আমি জানতাম না কে না জানে কোন জন্মের পাপ আছে এটা। কুলটা হলো তুমি।
আরে এত বড় ডিসিশন তুমি একা নিয়ে নিয়েছো, একবার আমাকে জিজ্ঞেস তো করে নিতে যে কি ভুল কি ঠিক। তুমি যেটা দেখেছো সেগুলো সব ভুল।
এবার জিজ্ঞেস করার জন্য কি বেঁচেছে বলো? এবার তুমি আমাকে শেখাবে যে কি ভুল আর কি সত্যি আছে, যখন আমি সব জিনিস নিজের চোখেই দেখে নিয়েছি। আরে বাহ, মহিলাদের দোহরা চরিত্র। আমি তো জানতাম না যে, আমি তো তোমাকে স্বর্গের অপ্সরা ভাবতাম, কিন্তু আমি এটা জানতাম না যে আমার যাওয়ার পর ইন্দ্রদেব চলে আসেন আর আর নৃত্য হয় এখানে, স্বর্গের দ্বার সাজানো হয়। দেখো, এবার আমি কিছু বলতে চাই না, এর ওপর সোজা মতো সাইন করো, আর তুমি তোমার রাস্তা দেখো আর আমি নিজের রাস্তা দেখবো এবার।
আরে কিন্তু এবার কি করব? আমি তো কিচ্ছু বুঝতে পারছি না। ডিভোর্স পেপার? না, আমি এতে সাইন করব না।
কি ব্যাপার আছে? আমাকে এত তাড়াহুড়োতে কেন ডাকলে?
হ্যাঁ বসো।
কি ব্যাপার, কিছু আর্জেন্ট আছে নাকি?
হ্যাঁ আর্জেন্ট আছে, তাই তো ডেকেছি। তুমি আমাকে বিয়ে করবে বলেছিলে তো, তাই তুমি অনেক অস্থির হয়ে উঠেছিলে আর বলেছিলে যা কিছু করবে আমার জন্যে। চলো এখন আমি বিয়ের জন্য তৈরি।
বিয়ে,
এই দেখো, আমার স্বামী আমাকে ডিভোর্স দিচ্ছে।
ডাইভোর্স?
তোমারই তো তাড়া ছিল না আমাকে বিয়ে করার জন্যে, এখন তো আমরা স্বাধীন।
কিন্তু হঠাৎ ডিভোর্স?
তাহলে চলো করে নিই আমরা বিয়ে।
দেখো, আমি তোমার সঙ্গে কোনো বিয়ে টিয়ে করতে পারবো না, ঠিক আছে?
কে?
আর এই বিয়ের ভূত না নিজের মাথা থেকে বার করে দাও। আরে আমি তো এমনিতেই ইয়ার্কি মারছিলাম, কোনো ভালোবাসা হয়নি, ঠিক আছে?
আরে কিন্তু তুমি তো বিয়ের জন্যে কত অস্থির হয়ে গেছিলে, এমনকি আমার স্বামীকে মারার জন্য তৈরি হয়ে গেছিলে। এরকম কি করে করতে পারো তুমি? এখন তোমাকে ছাড়া আমার কাছে আর কোনো সাহারা নেই।
যে নিজের বরের হয়নি সে আমার কি হবে? একটু নিজের ভেতরে দেখো তুমি কি আছো।
তুমিও মুখ ফিরিয়ে নিচ্ছ আমার থেকে। আমি কোথায় যাব? আমার স্বামী এখন আর আমাকে নিজের বাড়িতে রাখবে না।
আমি যখন বিয়ের জন্য বলছিলাম তখন বারণ করছিলে, এবার যখন তোমার বর ছেড়ে দিল তখন আমার সঙ্গে বিয়ে করবে? শোনো, এই বিয়ে টিয়ের ভূত না নিজের মাথা থেকে বার করে দাও, ঠিক আছে? আমি কোনো তোমাকে ভালোবাসি না, আর নাই তোমাকে বিয়ে করব। আমি আসছি, আর এরপর না আমার সঙ্গে দেখা করার চেষ্টা করো না, বুঝেছ?
শোনো না, শোনো, আমাকে ক্ষমা করে দাও, প্লিজ আমাকে ক্ষমা করে দাও। আমি অনেক বড় ভুল করে ফেলেছি, প্লিজ ক্ষমা করো, আমাকে আরেকটা সুযোগ দাও। আমি আর কোনোদিন এই ভুল করব না। প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার সাথে অনেক বড় অন্যায় করেছি, প্লিজ একটা সুযোগ দাও। আমি তোমাকে সত্যি কথা বলছি, আমি এই ভুল আর কোনোদিন করব না। প্লিজ একটা সুযোগ দিয়ে দাও, প্লিজ।
তুমি কি জানো যে মানুষ যখন কাউকে এত বেশি ভালোবাসে, এত বেশি ভালোবাসে, আর যখন ও জানতে পারে যে ওর ভালোবাসার খেলা করা যাচ্ছে, তখন ওকে কিরকম লাগে, কিরকম ফিলিং হয়, ও তো ওই বুঝতে পারে।
হ্যাঁ, আমি সব বুঝতে পারছি। আমি আমার দেবতার মতো স্বামী অনেক অনেক অসম্মান করেছি, অনেক ফায়দা উঠিয়েছি, কিন্তু আর কোনোদিন এরকম করব না। তুমি আমাকে যা শাস্তি দেবে আমি মাথা পেতে নেব, কিন্তু নিজের থেকে আলাদা করো না প্লিজ।
আমি সাজা দেওয়ার কে হচ্ছি বলো? তুমি যে স্টেপ নিয়েছো সেটা ভাবনা চিন্তা করেই নিয়েছো নিশ্চয়ই।
না, ওটা আমার ভুল ছিল। আমি কি জানি কি করে ফেলেছি,
আরে এটা কি ধরনের ভুল? আর তুমি কি দুধ খাওয়ার মেয়ে নাকি? হ্যাঁ, যে যা ইচ্ছে করবে আর ভুল করে ওর মা বাবা ওকে ক্ষমা করে দেবে? আরে এই স্বামী স্ত্রীর জন্ম জন্মর বন্ধন হচ্ছে, আর তুমি একে ওই বন্ধনকে এইভাবেই ভেঙে দিল যেন আমাদের কোনো রিশতা ছিলই না।
তাই জন্য তো আমি অনেক লজ্জিত। একবার আমাকে ক্ষমা করে দাও প্লিজ।
ঠিক আছে, তোমার এই ভুল মাফির লায়ক না কিন্তু, ঠিক আছে? তাও আমি তোমাকে এত তাড়াতাড়ি ভুলোতে পারবো না, কেন কি আমি তোমাকে অনেক ভালোবাসতাম। কিন্তু একটা কথা মনে রেখো, আজকের পর একটুও যদি আমি কিছু শুনতে পাই না বা আমার কোনো রকম ডাউট হলো যে, তাহলে ভেবে রেখো কি ডিভোর্স পেপার রেডি আছে এখন।
না না, আমি আর কোনো ভুল করব না। ব্যাস, আমি তোমার সাথে থাকতে চাই, আর ভুল করব না।
দেখো, কোনো বি জিনিসের বিশ্বাস সব থেকে বড় আধার হয়। যখন বিশ্বাস ভেঙে যায় না, তারপর ওকে কতই জুড়ে নেওয়ার চেষ্টা কেন না করে নাও, কিন্তু ও কোনোদিন চড়ে না। রহিমজির কবিতা শুনেছ তুমি? রহিমান ধাগা প্রেম কা না তোড়ো চটকায়, টুটে সে ভি না জোড়ে, জুড়ে গাঁট পড় যায়। তাহলে মনে রেখো, একদম তুমি করতে যাবে না যেন আমাদের মাঝখানে কোনো গাঁট পড়ে যাক।
না।